মানে আমার কি হচ্ছে সেটা আমি জানি, কোন দিকে কি করব জানি না। আর মেয়ে যখন ছোট, তো আমি তো নিজেকে কি লাকি মনে করছি জানো না, তোমাদের এরকম হয় যে? কিন্তু এখন বলে যে সাহানা ভুল করেছি এত বড় ট্রলি কিনে, মানে এত বড় ট্রলি না
এটা বড় ব্যক্তি,
কেন হঠাৎ?
এটা ছোট ব্যক্তি।
দেখো একটু আগে হামু দিতে চাইছিল না, আর এখন কোলে উঠে দিয়েই যাচ্ছে। সামনেই জন্মাষ্টমী, দেখো আমাদের ওপরে কাকিমা খুব বড় করে জন্মাষ্টমীটা হয়, ওই জন্য কত বাসন সব ধুয়ে মেলে দিয়েছে। আর আমার অবস্থা দেখো, সবাই মানে ওই সব চিন্তা করছে, আর আমার জামা কাপড় শুকানো নিয়ে মাথা ব্যথা। তো ওই যে কালকে পরশু দিন কেচে দিয়েছিলাম, স্কুল যাওয়ার আগে কেচে ছাদে একটু দিয়ে গেছিলাম, তারপর আবার ভেতরে ঢুকিয়ে দিয়ে গেছিলাম। সেই পরশু দিন থেকে জামা কাপড়গুলো এটা হালকা শুকিয়েছে, বাকি সব ভেজা। বাবাইয়ের এই প্যান্ট ফ্যান্টগুলো সব ভেজা। জামা কাপড় তো এখন জানো বেরিয়ে এসছি হবে, তো কত জামা কাপড় সব এখানে এখন এই মেলে দিলাম। Hello guys, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। মুখে এই চওড়া হাসি দেখে বুঝতে পারছো, এই ছুটির দিনে যদি একটু আমি ছাদে রোদ পাই, এই বর্ষাকালে অ্যাটলিস্ট যে একটু যদি রোদ্দুর পাই, তো আমার মুখে সত্যিই হাসিটা ভীষণ থাকে। সেই রকমই সকালবেলা সেই 7টার সময় উঠে একবার আমি ছাদে এসেছিলাম, এসে দেখছি এই ছাদটা পুরো ভেজা। ভাবলাম কি হয় দেখা যাক বলে মন খারাপ করে নিচে বসেছিলাম। তারপর মেয়েকে তুললাম, বিছানাপত্র গোছালাম, গুছিয়ে টুছিয়ে নিজেরা একটু বাটা পাউরুটি একটু চা খেলাম। খেয়ে দিয়ে শুধু আমি বাইরের দিকে তাকিয়ে আছি, দেখছি হালকা হালকা আকাশটা একটু মানে ফর্সা হচ্ছে, মানে মেঘটা হালকা করে কাটছে। দৌড়ে ছাদে চলে এলাম এই জামা কাপড়গুলো মেলতে। মানে এগুলো মেলে দিতে পারলে যদি একটু 1-2 ঘন্টা ছাদে থাকে, তারপরে আমি আবার কেচে দিতে পারবো, নালে প্রচুর জামা কাপড় জমে আছে। প্লাস আজকে হলো বাবাই বাড়ি আসবে, ওর জামা কাপড়টাও জমে যাবে না হলে যদি না কাচি। আবার যদি আগামীকাল বৃষ্টি হয়, তারপর ওপরে বললাম যে কাকিমা দেখলে জন্মাষ্টমী পুজো হবে, তো এই ভেতরে দড়িগুলো সবই খুলে দেওয়া হয়, তখন তো এখানে মেলা যাবে না। তো ওই জন্য আমি চাইছি এই দুদিনে অন্তত আমি কিছুটা জামা কাপড় গুছিয়ে নিতে পারলে আমার শান্তি। সত্যি জামা কাপড় নিয়ে আমার ভীষণ চিন্তা যে এই রোদ্দুর জিনিসটা যে কতটা ইম্পর্টেন্ট সেটা আমি বুঝছি। 5 দিন বাড়ি ছিলাম না যখন, তখন খুব বৃষ্টি হচ্ছিল, খুব বৃষ্টি হচ্ছিল, পুরো ঘর বাড়ি পুরো মনে হচ্ছে ড্যাম পড়ে গেছে জানো তো কিছু কিছু জায়গায়, আর স্যাঁত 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 করছে। একটু রোদ্দুর না উঠলে একদমই মানে মন ভালো লাগছে না। তো যাই হোক, জুতো ফুতোগুলোও পরিষ্কার করে দিয়েছিলাম, দেখছো আমার মেয়ের, আর আমার মেয়ের আরও এক জোড়া করে জুতো সব পরিষ্কার হয়ে শুকিয়ে গেছে, এখন এই দুটো পরিষ্কার করে দিয়ে গেছি। আরও বেশি তাড়াহুড়ো করছি, বাবাই অফিসের যে ট্রেনিংয়ে গেছে, ও তো জামা কাপড় নিয়ে গেছে, সেগুলোও কাচতে হবে, প্লাস ট্রলিতে এখনও ভর্তি, যেগুলো কাচা হয়নি, এগুলো তো বাড়িতে ছিল সেগুলো।
অনেক বক বক করে নিলাম, চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে দেখতে। চলো নিচে যাই, এখন একটু রোদ্দুর লাগছে, লাগুক। নিচে গিয়ে বাকি জামা কাপড় কিছুটা হালকা হালকা কেচে দিই অ্যাটলিস্ট। ছাদ থেকে নিচে এসে চটপট দেখে এটাই একটা জল বসিয়েছি, এটাই জল বসিয়েছি, প্লাস এটাতেও জল গরম করতে বসিয়ে দিয়েছি, কেননা আমি এখন কিছুটা জামা কাপড় কেচে দেবো। ঘরে বিছানাপত্র গোছানো হয়ে গেছে, আমি আর মেয়ে অনেকক্ষণ উঠেছি, গুছিয়ে টুছিয়ে নিয়েছি। ভাবছি জানালাগুলো একটু খুলে দেবো, ঘরটা না কেমন একটা অদ্ভুত টাইপের গন্ধ বেরোচ্ছে। জানালাগুলো খুলে দিলে একটু হাওয়া বাতাস ঢুকবে, ঠিক হবে। দেখো পুরো ভ্যাজ ভ্যাজ করছে, ভিজিয়ে স্যাঁত স্যাঁত করছে। রোদ্দুর কত ইম্পর্টেন্ট বলো আমাদের, বৃষ্টিও যেমন ইম্পর্টেন্ট, রোদ্দুরও ইম্পর্টেন্ট, জলও ইম্পর্টেন্ট, সবই ইম্পর্টেন্ট লাইফে। আসলে আজকে রান্নাবান্নার ঝামেলাটা একটু কমই আছে। গতকাল রাত্রে সন্ধেবেলা মেয়েকে নিয়ে কেএফসিতে গেছিলাম বায়নার জন্য, যেহেতু শুক্রবার ছুটি হয়ে গেছে, আর শনি রবি ছুটি, সোমবারও ছুটি, তো কেএফসিতে গিয়ে আমি আর মেয়ে যা খেয়েছি, তারপর রাতে এসে আর কিছু খাইনি। তো কালকের খাবার দাবারগুলো সেইভাবেই ফ্রিজে আছে। আমি মেয়েকে বললাম যে দুপুরবেলা ওই পনির দিয়ে খেয়ে নিবি, পনির ঝিঙে পনিরের তরকারি আছে। বলছে হ্যাঁ খেয়ে নেবো। ওকে বাসি খাবার যদিও আমি খুব দিয়ে একটা দিই না, মানে বলতে গেলে দিই না, হয়তো একটু মাটন কি চিকেন থাকলো তখন একটুখানি খেলো, তাও না দেওয়ার চেষ্টা করি। কিন্তু দুজনে যেহেতু খাবো, এখন এতটা তরকারি আছে কি করবো বলো, তাই ওই জন্য একটু রান্নাবান্নার চাপটা নেই, তবে একটু ভাত করতে হবে। আর রান্না রাতে সন্ধেবেলা করব, বাবাই আসবে, পমপ্লেট মাছ আছে ওটা করবো। তো এখন আপাতত গামলায় এই জামা কাপড়গুলো আছে, তো আমি ভাবছি যে এখন খানিকটা কেচে দিই। এই জাম্বু ট্রলিটা যখন বাবাই কিনেছিল আমি দেখেই বলেছিলাম যে বাবাই এত বড় ট্রলি কিনেছো কেন? তখন আমাকে বলেছিল যখন আমরা 8-10 দিনের জন্য ট্যুরে যাব তখন তো আমাদের এটা লাগবে, তাই না? কিন্তু এখন বলে যে সাহানা ভুল করেছি এত বড় ট্রলি কিনে, মানে এত বড় ট্রলি না নিয়ে যেতে নিয়ে আসতে খুবই কষ্ট। তো এইসব জামা কাপড়গুলো পরা হয়েছিল যেগুলো এখনও কাচা হয়নি, এগুলো কাচতে হবে। দেখি খানিকটা দিই, মোটা মোটাগুলো পরে দেবো। এই জিন্সটা এগুলো সব পরে কাচবো, এগুলো দিয়ে দিই। তারপর ট্রলিগুলোকেও রোদ্দুরে দিতে হবে, বুঝেছো? এগুলো যদিও বা আমি একটু একটুই পরেছি একদিন করেই, তবুও কেচে দিতে হবে।
এইগুলো কেচে উঠতে পারলেই ব্যাস, তারপর আবার বাবাই এনে জড়ো করবে কিছুটা। এদিকটায় আর কিছু নেই। তারপর ট্রলিগুলোকে গুছিয়ে রাখবো। ছোট ট্রলিতে এখনো জামা কাপড় আছে যেগুলো ঘাটা হয়নি, তুলতে হবে। কত বড় জানো না, আর বড় বলে বেশি জামা কাপড়টাও বেশি নেওয়া পড়ে যায়। দেখো সব থেকে বড় ট্রলি আমার মনে হয় এটা। তো এখন এই যে বার করে নিয়েছি, চলো এখন দেখি কোনগুলো কাচবো। একটু হালকা হালকা দেখেই কেচে দেবো, বেশি ভারী কেচে দিলে বৃষ্টি হলে আবার তখন না শুকোতে চাইবে না। ভারী বলতে মোটা মোটাগুলো, যেমন জিন্স ফিন্সগুলো এখন আর কাচবো না, যেগুলো হালকা হালকা যে জল ঝরে গেলেও ভেতরে দিতে পারবো, দুদিন থাকবে, তো সেরকমই কেচে দিই। চলো এগুলো কাচাকুচি করে নিই, তারপর আবার ফিরে আসছি। বাইরের অবস্থাটা একটু দেখাই তোমাদের। দেখো কত খুশি হচ্ছিলাম একটু আগে, দেখেছো বৃষ্টি রোদ্দুর ছিল বলে, এখন দেখো ওয়েদারটা দেখো, জল থই থই করছে চারিদিকে। কি অবস্থা। হ্যাঁ বাইরের অবস্থাটা দেখলে তাহলে ভাবো আমার অবস্থাটা কি হচ্ছে। এই দেখো যেগুলো ছাদে দিয়ে এসেছিলাম সেগুলো সব নিচে নামিয়ে নিয়ে এসেছি, আর ট্রলি তো পুরো ফাঁকা করে দিয়েছি। এই গামলাগুলো,
আমাকে কিনে দিতে।
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, পোলাওয়ের গন্ধ কোথা থেকে এসছে? চিকেনটা গরম করছি তাই। ট্রলি তো তখন ফাঁকা করে দিয়েছি, এই গামলাগুলো জাস্ট কাচতে বাকি আছে, বাকি সব কেচে দিয়েছি। দু বালতি জামা কাপড় কেচে ছাদে দিয়ে এলাম। 15 মিনিট রোদ্দুরটা লেগেছে, তারপর ঘর মুছছি, স্নান করতেও ঢুকতে পারছি না ভয়তে। আমি জানি যে স্নান করতে ঢুকলেই বৃষ্টিটা আসবে, তখন পুরো এক ছাদ শুকনো জামা কাপড় প্লাস ভেজা জামা কাপড় তো ভিজবেই, সাথে এই যে আমি এত কষ্ট করে শুকালাম সকালে উঠে, সেগুলোও ভিজবে উল্টে পাল্টে দিয়ে এসে। তো গিয়ে দেখি এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে ঘর মুছতে মুছতে। ভাত বসিয়েছি, মেয়ের জল গরম করতে দিয়ে গেছি, এবার দৌড়ে গেলাম, ভাতটাকে আসতে দিয়ে দৌড়ে ছাদে গেলাম, গিয়ে শুকনোগুলোকে আগে তুললাম, তার আগে উল্টে পাল্টে দিয়ে এসেছিলাম। শুকনোগুলোকে তুলে ভেজাগুলো এখন ঢোকাও, ভেজাগুলোকে ওপরে রেখেছি। তখন হঠাৎ মনে হলো যে এইটার মধ্যে মেয়ের জলটা গরম করতে বসিয়ে এসেছি। আবার দৌড়ে দৌড়ে এলাম, এসে এসে দেখি টকবক করে ফুটছে আর এখানে জল ভর্তি হয়ে গেছে। তারপর এসে এই জলটা বন্ধ করে আবার ওপরে গেলাম, গিয়ে বাকি যে জামা কাপড়গুলো যেগুলো কেচেছি আজকে সেগুলোকে ওই ভেতরটাই পরিপাটি করে দিয়ে এলাম, আর এই বাকি জামা কাপড় সব নিয়ে চলে এলাম। কি যে হচ্ছে না, এখনো স্নান করে উঠতে পারিনি, মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, ঘরটার মোছা হয়ে গেছে, খাবার দাবারগুলো গরম করছি, সাথে একটু ভাত করে নিয়েছি।
ভাত কম ছিল বলে আমি আবার একটু করে নিলাম, যে যদি আবার লাগে। আর রাত্রেবেলাও তো ভাত খাওয়া হবে না, বাবাই বাড়ি আসবে তখন। মানে আমার কি হচ্ছে সেটা আমি জানি, কোন দিকে কি করব জানি না। আর মেয়ে যখন ছোট ছিল তো তখন আরও সমস্যায় পড়তাম, এখন যেহেতু মেয়ে একটু বড়, ওকে কার্টুনটা চালিয়ে দিয়েছে, আমি বস, আর কি জোরে জোরে বাজ পড়ছে। এটা বাসি ভাতটা, মানে কালকের ভাতটা যে সেটা। এখানে বাবা, এখানে পনির আলুর তরকারি আছে। আচ্ছা, এটার মধ্যে আছে একটু বরবটি ভাজা, আমার মেয়ে তো খাওয়ার জন্য হাঁ করে আছে বরবটি ভাজাটা। আর এখানটা একটু চিকেন আছে, যেটা গরম করে নিচ্ছি কড়াতেই। কড়াতে গরম করলে বেশ গরমটা ভালো হয়। চলো আগে আমি স্নান করব, তারপর মেয়েকে খাওয়াবো, আমিও খাবো। উফ, এই জামা কাপড়গুলো যদি ভিজে যেত, আমি তো নিজেকে কি লাকি মনে করছি জানো না। তোমাদের এরকম হয় যে শুকনো জামা কাপড় বৃষ্টি হওয়ার আগে যদি তুলতে পারি, মানে ভীষণই লাকি আমি। আর যদি এমন হতো যে মানে এরকম জোর যে বৃষ্টি হচ্ছে, ওরকম জোর বৃষ্টি চলে এসছে, আমি বাথরুমে কিন্তু যেতে পারছি না, আমি পুরো কাঁদতাম বসে বসে, কান্নাকাটি শুরু করে দিতাম। গরম যদিও বা সব শুকিয়ে গেছে এগুলো। তো জামা কাপড় একসাথে কাচাকুচি সব ধরে নিয়ে এসেছি, এখন একটু এখানে থাক সোফাটাই, পরে এগুলো ভাঁজ করবো, আর সময় নেই। চলো দেখো চুলটা ভেজা বারবার শুলে কি অশুলে হয় বলো? একটু বসে থাকো কষ্ট করে মা, চুলটা একটু শুকিয়ে যাক সোনা। আজকে সকালে একটু তেল দিয়ে দিয়েছি, বলছিল মা শ্যাম্পু করে দাও, আমি বললাম কালকে শ্যাম্পু করবো, ছুটি আছে এখন দুদিন। চলো আমি স্নান করে নিই।
Hello guys, welcome back to my channel. তোমরা অবশ্যই খুব ভালো আছো, আমরাও ভালো আছি।
তোমরা কি ভাবছো এখন রাত হয়ে গেছে? না, রাত হয়নি, 3:30 বাজে, পাওয়ার কাট হয়ে গেছে, তাই না? না
এই দেখো গাইস,
আমাদের পাওয়ার কাট হয়ে গেছে। খেতে খেতে ওর খাওয়ানো হয়ে গেছিল, আমি খাচ্ছিলাম, একদম লাস্ট মোমেন্টে পাওয়ারটা কাট হয়ে গেল।
এই দেখো, তুমি দেখাও এটা
এই দেখো না, ভূত আয়া হ্যাঁ ভূত, চল। তো কারেন্ট চলে গেছে, ওই জন্য এখন আমরা দুজনে কি করব, বালিশ পেতে শুয়ে আছি, আর আমার সাথে ইয়ার্কি মারছে বসে বসে।
বুবুর ফোন আয়া। দাঁড়াও গাইস, একজনের ফোন এসেছে, একজন ফোন করেছে। হ্যালো গাইস, একজন ফোন করেছে।
তোমাদের হয় কি জানাবে, আমাদের যখনই কারেন্ট চলে যায় তখনই ফোনের সমস্ত কিছু চলে যায়, না ফোনে টাওয়ার থাকে, না কোনো অনলাইন কোনো কাজ করা যায়, না ফোনে মানে নেট কানেকশান তো পুরোই অচল হয়ে যায়।
তাহলে তোমরাও ভালো আছো। হয়তো কারেন্ট চলে আসছে।
তো এই সময় ফোনও করা যায় না কাউকে, ভিডিও কলও করা যায় না, প্লাস ফোনে কাজও করা যায় না।
এখন কারেন্ট নেই, ভিডিওটা আপলোড হয়ে বসে আছে, কিন্তু এখন আমি ভিডিওটাতে আরও বেশি বিভিন্ন কাজ থাকে, টাইটেল সব কিছু, ডেসক্রিপশান সব কিছু দিয়ে, কিন্তু সেটা এখন দিতে পারবো না, কারণ কাজই হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না, পুরো ঘুরছে, ঘুরতেই থাকে।
টয়লেট ওখানে লাইট আছে।
আগে কিন্তু এটা হতো না, ইদানিংকালে যত নেটের স্পিড বাড়ছে তত নেটের সমস্যা তৈরি। কি হয়েছে, এত হাসছিস কেন? কি কথা ছিল? ওই কি কথা ছিল?
সেটা নাও দিদি।
তোমার জন্য কিছু নয়, 5 দিন পর বাড়ি ঢুকলো, তাই তো? তোর তো কথা ছিল, খুলে দাও দরজাটা, দিচ্ছ কেন? খেতে পারবে বলো? করবো কি? তুমি বলছো কেমন লাগছে? তাকে ডিম
এবার আবার ঠিক লাগছে। এ নাও সুহানি, এটা বড় ব্যক্তি,
কেন হঠাৎ?
এটা ছোট ব্যক্তি। নেবে? আর এ নাও,
এটা
আস্তে করে ফেলো কাঁচের,
নিচে রেখে খোলো।
আস্তে আস্তে দাও আমার কাছে, দাও আমার কাছে, দাও
কি লেখা হতে দেখি, দাও মা, হাত দাও। Netaji Subhash administrative training institution.
একটাও তোমার না, দুটাই আমার, সবগুলোই আমার।
কেন হঠাৎ ওখানকার জন্য দিয়েছে? ধরো ধরো, এত বড় সিল্ক কিসের জন্য এনেছে মাম্মাম?
এ নাও
আর এটা
তোমার, আরে নাও।
আবার সে চা কফি এনেছে।
আমার।
ভালো আছে সব?
বন্ধুদের জিজ্ঞেস করো ভালো আছে কিনা।
সবাই ভালো, তোমরা ভালো আছো?
আম্মু
সবাই ভালো আছে। না এখন খুলো না, যেটা করছো করো, এখন একটাও নয়।
এটা
তুমি সারাদিন অনেক চকলেট খেয়েছো।
এত ছোট এটা ভালো।
ওই তো ওখানে আছে।
হুম,
সুহানি এখন এখানে পাজেলটা সলভ করছিল, আমি এখানে রান্না বসিয়েছি। দেখো না বাবাই একটু। হ্যাঁ
ভেঙেছে?
কার থেকে নিয়েছো? ওই মাচা? হ্যাঁ ঠিক আছে।
না না না, ঠিক আছে।
হুম,
তো এখন রান্না করব এই যে পমফ্রেট মাছ, এরকমভাবে আলু দিয়ে ছোট্ট ছোট্ট করে সরু সরু করে, আর এই যে পটল আলু সর্ষে দিয়ে করব। পটল আলুটা কেটে ভাজতে বসিয়ে দিয়েছি, কাটাকুটি করছিলাম আসলে। আজ অনেক দিন পর জানো তো, মানে আমি রসুন ছাড়িয়েছি, কত দিন পর আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি রসুন ছাড়াই না, কারণ এই যে আমার এই নোকের মাথাগুলো কীরকম হয়ে যায়, সবসময় বাবাই ছাড়িয়ে দেয়। আজকে ভাবলাম ও আসছে না, এখন নেই, যখন আমিই ছাড়িয়ে নিই। ছাড়ালাম যদিও বা বসে বসে। কি হয়েছে
ভালো আছো? হ্যাঁ, আমার কাছে কি?
দেখো, এবার কি কি দেখাই শুধু দেখো।
হ্যাঁ ভালো, ওটা আমার কাছে এসো। আমরা
তুই তো এত মিস করছিলিস, কই জড়িয়েই তো ধরলি না। হ্যাঁ কি না দাও, এ কি ওইটুকুনি। স্কুল যাচ্ছে নাকি পাপা? জড়িয়ে ধরো, এত মিস, একটু পরে হবে।
বলে হবে, দাঁড়াও
চা খাবে?
না,
বললে 8:10-এ নামবে।
আমি কামালগাছি নেমে গেছি।
কেন এতটা রাস্তা কেন?
হ্যাঁ, ও তো আবার ঘুরে সেই রাজপুর হয়ে আসবে।
তাও তো তোমাকে তখনই নামিয়ে দিত।
আরে কি হয়েছে?
দেখো আমি জামা কাপড় এমনি গোছাইনি, বাড়ি এসে আগে জামা কাপড়গুলোই গুছিয়েছে। আমি জামা কাপড়টা গোছাইনি ইচ্ছা করেই, আমি ভাবলাম যে একটু কালকে রোদ্দুরে দেবো যদি বেরোই,
এই অতটা তুলে দিয়েছে
কারণ রোদ হবে মনে হচ্ছে না। আরে এক কতটা জামা কাপড় আছে সাথে জানো,
এখনো? কালকে নিয়ে
এইগুলো তো সেই পরশু দিন কেচেছি,
তো শুকিয়ে যাবে কালকে। পরশু দিন ওপরে কাকিমাদের ফাঁকা করে দেবে কালকে।
শুকিয়ে না গেলে এখানে দড়ি দিয়ে আমাদের ডাইনিংয়েই দিতে হবে।
আবার সকালে নিয়ে চলে যাবে।
সকালে কেন, পুজো তো পরশু দিন,
ওর কাল রাত থেকেই গোছায় না কাকিমারা,
তো কালকে বিকালে আনবো। হ্যাঁ
সকালের দিকে নিয়ে
নিয়ে কোথায় যাবো, অনেক জামা কাপড়।
ওইখানেই থাকবে, কিছু করার নেই।
না কাকিমা বলেছে যে তুমি সন্ধ্যার বিকালের দিকে তুলে নিয়ে যাও।
দেখো একটু আগে হামু দিতে চাইছিল না, আর এখন কোলে উঠে দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। বর বাড়ি এলো আর ওকে কাজে লাগিয়ে দিয়েছি। জামা কাপড় ভাঁজ করলো, প্লাস আমাকে এক কাপ চা করে দিল। তরকারি আমি সব ঠিকঠাক করে দিয়ে এসেছি, ও এখন একটু দেখে দিচ্ছে।
বসো এখানে বসো।
হ্যাঁ একটু মিক্স ডিকটেশনটা করে নে, 1 to 50
আরে করবে, এখন সময় নেই।
করে নে মা।
দেখুন,
তুমি যেই বললে যে সময় আছে, অমনি ও সেটাই রিপিট করছে যে সময় আছে। নালে কিন্তু এতক্ষণ বলছিল মা আমাকে করিয়ে দাও। খুব খুশি পাপাকে পেয়ে।
my dear god,
রান্না বান্না করে এই যে খেতে বসেছি, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, বাবাইও খেয়ে নিয়েছে।
এটা কার ফেভারিট? কার ফেভারিট সিনেমা?
তরকারিটা দেখো, দাও এই দেখো পটল সর্ষে।
এটা কার ফেভারিট?
মেয়ের থালাতেই আমি খেয়ে নিচ্ছি। এই মাছে একটু একটু কাটা ফাটা আছে, এগুলো খাবো বলে রেখেছি।
তিল জলে
বাবাই ওকে পুরো রেডি করিয়ে দাও না বাবাই। কইরে দেখি চুটকি, এ কি উল্টোচ্ছে দেখো, তাকাবি না তো?
ডাকছি আম্মু।
ঠিক আছে, টাটা বাই। ঢং দেখেছো? চলো টাটা বাই করো।
Tata bye bye. আবার নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, হাসি খুশি থাকবে। টাটা বাই বাই, আর নেক্সট ব্লগে দেখা হবে।
ওকে টাটা বলে দিয়েছে সবাই সবকিছু। চলো টাটা বাই বাই।